কোথায় গেলে বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। এসে গেছি আমি তো কবিতার ঝুলি নিয়ে। ছুটে ছুটে এসে তোমরা চুপটি করে বসো। নমস্কার, কেমন আছো আমার কবিতা প্রেমী সকল বন্ধুরা? সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ বিশ্বকবি rabindranath tagore এর লেখা খেলা কবিতাটি আবৃত্তি করে শোনাবো। সকলের কাছে অনুরোধ রইল, আমার এই ছোট্ট রিসাইটেলটি একটু শেয়ার করবেন এবং এইভাবেই আপনাদের আশীর্বাদের হাতটি আমার মাথায় রাখবেন এবং সমবয়সীরা এইভাবেই আমার পাশে থেকে আমার পথ চলার সঙ্গী হবে। শুরু করছি আজকের রিসাইটেল। সন্ধ্যাবেলায় এ কোন খেলায় করলে নিমন্ত্রণ? ওগো খেলার সাথী, হঠাৎ কেন চমকে তোলে শূন্য এ প্রাঙ্গণ? রঙিন শিখার বাতি কোন সে ভোরের রঙের খেলায় কোন আলোতে ঢেকে সমস্ত দিন বুকের তলায় লুকিয়ে দিলে রেখে? অরুণ বাতাস ছানিয়ে নিয়ে পদ্মবনের থেকে রাঙিয়ে দিলে বাতি। উদয় ছবি শেষ হবে কি অন্ত সোনায় এঁকে জ্বালিয়ে সাঁঝের বাতি। হারিয়ে ফেলা বাঁশি আমার পালিয়েছিল বুঝি লুকোচুরির ছলে, বনের পাড়ে আবার তারে কোথায় পেলে খুঁজি শুকনো পাতার তলে। যে সুর তুমি শিখিয়েছিলে বসে আমার পাশে, সকালবেলায় বটের তলায় শিশির ভেজা ঘাসে, সে আজ ওঠে হঠাৎ বেজে বুকের দীর্ঘশ্বাসে, উছল চোখের জলে কাঁপত সে সুর ক্ষণে ক্ষণে দুরন্ত বাতাসে শুকনো পাতার তলে। মোর প্রভাতের খেলার সাথী আনত ভোরে সাজি সোনার চাঁপা ফুলে, অন্ধকারে গন্ধ তারি ওই যে আসে আজি, এ কি পথের ভুলে?
বকুল বিথির তলে তলে আজ কি নতুন বেশে সেই খেলাতেই ডাকতে এলো আবার ফিরে এসে। সেই সাজি তার দক্ষিণ হাতে তেমনি আকুল কেশে চাপার গুচ্ছ দুলে। সেই অজানা হাতে আসে এই অজানার দেশে, এ কি পথের ভুলে? আমার কাছে কি চাও তুমি ওগো খেলার গুরু? কেমনে খেলার ধারা চাও কি তুমি? যেমন করে হলো দিনের শুরু তেমনি হবে সারা। সেদিন ভোরে দেখেছিলাম প্রথম জেগে উঠে নিরুদ্দেশের পাগল হাওয়ায় আগল গেছে টুটে। কাজ ভোলা সব খ্যাপার দলে তেমনি আবার ছুটে করবে দিশেহারা। স্বপন মৃগ ছুটিয়ে দিয়ে পিছনে তার ছুটে তেমনি হব সারা। বাঁধা পথের বাঁধন মেনে চলতি কাজের স্রোতে চলতে দেবে নাকো। সন্ধ্যাবেলায় জোনাক জ্বালা বনের আঁধার হতে তাই কি আমায় ডাকো? সকল চিন্তা উধাও করে অকারণের টানে অবুঝ ব্যথার চঞ্চলতা জাগিয়ে দিয়ে প্রাণে। থরথরিয়ে কাঁপিয়ে বাতাস ছুটির গানে গানে দাঁড়িয়ে কোথাও থাকো। না জেনে পথ পড়ব তোমার বুকেরই মাঝখানে, তাই আমারে ডাকো। জানি জানি তুমি আমার চাও না পূজার মালা, ওগো খেলার সাথী। এই জনহীন অঙ্গনেতে গন্ধ প্রদীপ জ্বালা, নয় আরতির বাতি। তোমার খেলায় আমার খেলা মিলিয়ে দেব তবে, নিশীথিনীর স্তব্ধ সভায় তারার মহোৎসবে। তোমার বীণার ধ্বনির সাথে আমার বাঁশির রবে পূর্ণ হবে রাতি। তোমার আলোয় আমার আলো মিলিয়ে খেলা হবে, নয় আরতির বাতি।
কণ্ঠে শ্রাবন্তী সাহা। সকলকে অনুরোধ রইল আবার একবার অবশ্যই এই ছোট্ট রিসাইটেলটি শুনবেন এবং ভালো খারাপ যাই লাগুক ছোট্ট করে একটা কমেন্ট করে দেবেন। আপনাদের কমেন্ট খুবই প্রয়োজনীয়। সকলকে পুনরায় অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার রিসাইটেলটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব শীঘ্রই আমার লেখা নিজের কবিতা নিয়ে। ভালো থাকবেন সকলে। টাটা।